লিফটে শাকিব খান, বিদ্যা সিনহা মিম, তাসকিন আহমেদ, তানজিদ হাসান তামিম আর নামকরা সব তারকারা, যেন দেখতেও অন্যরকম এক অনুভূতি। খুব স্বাভাবিকভাবেই বড়সড় এক অনুষ্ঠান বটে, যেখানে অতিথি হিসাবে উপস্থিত ছিলেন তাসকিন আহমেদ, তানজিদ হাসান তামিমের মতো ক্রিকেটাররা।
সোর্সটা নিশ্চিত করার কারণ কি? কারণ সে নিজের একটা প্রোডাক্ট যখন মার্কেট
পুরো অনুষ্ঠানে খুব স্বাভাবিকভাবেই নজর ছিল তাসকিন আহমেদের দিকে। বাংলাদেশ ক্রিকেটের একমাত্র এ প্লাস ক্যাটাগরির বেতনভুক্ত ক্রিকেটার বলে কথা। তার সঙ্গে পুরোটা সময়ই গল্প আড্ডা করেই সময় কাটাচ্ছিলেন শবনম ফারিয়া। এছাড়াও অনুষ্ঠানে যুক্ত ছিলেন বিদ্যা সিনহা মিমের মতো তারকারা। মূলত এই অনুষ্ঠান হালান গ্রুপের একটি পণ্যর সমাচার বা বিজ্ঞাপনমূলক অনুষ্ঠান, যেখানে শাকিব খান, তানজিদ হাসান তামিমরা আসন অলঙ্কৃত করেছেন পাশাপাশি বসে।
আসবে একটা সার্টিফিকেশন।
খুব স্বাভাবিকভাবেই এত তারকার ভিড় যেখানে, সেখানে গণমাধ্যম কর্মীদের ভিড় থাকাটা খুবই স্বাভাবিক। সামনের চেয়ারগুলোর দিকে তাকালে এত এত তারকা, কাকে রেখে কার ছবি তোলা যাবে সেটা নিয়ে যেন কিছুটা হাপিত্যেশ গণমাধ্যম কর্মীদের।
মাঝে মাঝে ধরণীতে নেমে আসলেও আজ কিন্তু অনেক।
এই মুহূর্তে চলছে ঢাকা প্রিমিয়ার লিগের ব্যস্ততা। তাসকিন আহমেদদের প্রতিদিন ব্যস্ততা থাকছে খেলা নিয়েই, কখনো বা ম্যাচের ব্যস্ততা, কখনো বা অনুশীলন, সবকিছু নিয়েই ব্যস্ততা। এর মাঝেই বিজ্ঞাপন কিংবা অন্যান্য প্রফেশনাল কাজের জন্য সময় বের করতে হয়। তানজিদ হাসান তামিম, সাব্বির রহমান রুম্মানরা হালান গ্রুপেরই বিশেষ বিপিএল এর দল ঢাকা ক্যাপিটালসের হয়ে খেলেছিলেন। শাকিব খান মঞ্চে যখন কথা বলেছেন তখন সে কথাও মনে করিয়েছেন।
মান নিয়ন্ত্রণ কার্যক্রম
বিশেষ করে সাব্বির রহমান রুম্মানের ছক্কাগুলোর কথা মনে করিয়ে দিয়েছেন তিনি।
শিল্প মন্ত্রণালয়ের আওতাধীন বিএসটিআই
সুদর্শন হয় তাসকিন আহমেদকে নিয়ে বরাবরই ফিল্ম ইন্ডাস্ট্রির একটু আগ্রহ আছে বই কি। শাকিব খানের সঙ্গে একই অনুষ্ঠানে যখন মঞ্চ মাতিয়েছেন সেই সময়টাতে তাকে প্রশ্ন রাখা হয়েছিল শাকিব খানের সঙ্গে কোনো সিনেমাতে মুভি করতে চান কিনা। সে সময় মজা করেই উত্তর দিয়েছেন তাসকিন, শাকিব খানই হয়তোবা তাকে বলবেন খেলা নিয়ে ব্যস্ত থাকতে।
বিএসটিআই হালাল সার্টিফিকেট প্রদান করছে।
অন্যদিকে শাকিব খান নিজেও উত্তর দিয়েছেন। মঞ্চে উঠে তিনি জানিয়েছেন তাসকিন আহমেদ তার সঙ্গে নয়, বরং একাই নায়ক হবার মতো যোগ্যতা রাখে।
আজকের যে অর্জন তাদের হালাল মাধ্যমে আন্তর্জাতিক
প্রায় ঘন্টা দুয়েকের মতো অনুষ্ঠান সম্পন্ন করে অবশেষে গণমাধ্যম কর্মীদের চাপ সামলে সেখান থেকে বের হতে পারেন তাসকিন আহমেদ, তানজিদ হাসান তামিমরা।
থেকে আজকে মহাপরিচালক মহোদয় উপস্থিত হতে পারেননি।
বরাবরই ক্রিকেট বেশ ভালোই ফলো করেন শবনম ফারিয়া। bangladesh cricket যখনই ভালো কোনো ফলাফল করে কিংবা খারাপ ফলাফল করে সেটা সোশ্যাল মিডিয়ায় স্ট্যাটাস দিয়ে জানান দেন তিনিও খেলা দেখেন নিয়মিত। তাই তো তাসকিন আহমেদ, তানজিদ হাসান তামিমদের অনুষ্ঠানে উপস্থিত থাকতে দেখে তাদের সঙ্গে বেশ মিশুক হয়ে গেলেন, গল্প করলেন লম্বা সময় ধরে।
ধন্যবাদ সকলকে।
ভিডিওর শুরুতেই যেমনটা বলা হয়েছে, তাসকিন আহমেদ বর্তমানে বাংলাদেশ ক্রিকেটের একমাত্র এ প্লাস ক্যাটাগরির ক্রিকেটার। যে জায়গাটাতে একসময় তামিম ইকবাল, shakib al hasan, মুশফিকুর রহিমদের নাম লেখা থাকতো, সেখানে এখন তাসকিন আহমেদ একক ক্রিকেটার।
শাকিব খানের জন্য একটা
অর্থাৎ জাতীয় দলের এখন সব থেকে বড় সুপারস্টার তাসকিনই।
বরবাদ হতে হলে চিৎকার আয়োজন
খুব স্বাভাবিকভাবেই গণমাধ্যম কর্মীদের এই ভিড়টাই বলে দেয় কত বড় একটা আয়োজন ছিল আর সেই আয়োজন কত বড় কিছু।
আমরা সবাই